গুমতি জিএস নিউজ চ্যানেলের পক্ষ থেকে সকলকে নমস্কার ধন্যবাদ জানি আমি গৌতম আপনাদের সাথে ক্ষণিকের জন্য পৃথিবীর উষ্ণায়নের সাথে সাথে জলের স্তরও দিন দিন গভীর থেকে গভীরতরে চলে যাচ্ছে এটাই হচ্ছে বর্তমান অবস্থায় দাঁড়িয়ে পৃথিবীর চিন্তন ব্যক্তিদের গভীর ভাবনা কেননা জনসংখ্যা বিস্ফোরণের সাথে সাথে সবুজ বনায়নের উপর তার প্রভাব পড়ছে এতে করে সবুজ বনায়ন প্রয়োজনে অপ্রয়োজনে দিন দিন ধ্বংস হয়ে যাচ্ছে এবার সময় এসেছে একে রক্ষা করতে হবে শুধু তাই নয় নতুন নতুন বৃক্ষ রোপণ করতে হবে নতুন নতুন বৃক্ষরোপণ করলেই হবে না একে রক্ষা করতে হবে তার জন্য সকল অংশের মানুষকেই ভূমিকা গ্রহণ করতে হবে তাকেই আহ্বান জানিয়ে আজ গোটা কর্ব মহকুমায় বনদপ্তরের উদ্যোগে প্রায় পঞ্চাশ হাজার বিভিন্ন প্রজাতির বৃক্ষ রোপণ করেন এই কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে এবং দায়িত্ব সহকারে বিভিন্ন দপ্তরের কর্মকর্তাগণ হাত লাগান আজ এই শুভদিনে দাঁড়িয়ে বন দপ্তরের উদ্যোগে জিএচএচি গ্রুপগুলি রয়েছে

হাতে আপুনি অকচেন চায় আপোনাৰ খেতি কাইমা নাই আপুনি অকচিজেন বাই আমাৰ এজন ফৰেষ্ট অফিচাৰ কাই মাহি নাই মাহি আকৌ